আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার N English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি আমরা সচরাচর বলে থাকি, কিন্তু জানি না কিভাবে সেটা ব্যবহার করতে হয়। আমরা আজকে নাউনের একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে নাউনটি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন স্থানকাল পাত্রভেদে অর্থের পার্থক্য হয়। অর্থাৎ একটি শব্দই কিন্তু বারবার আমরা ব্যবহার করি বিভিন্ন অর্থে, সেই রকম একটি শব্দ আমরা আজকে দেখে নেব। লক্ষ্য করেন, Head, head অর্থ কি? মাথা। আমরা জানি এটা হচ্ছে কি নাউন, কোনো কিছুর নামকে কি বলে? নাউন বলে। সেই head যে নাউন, সেই নাউনটা কি কি উপায়ে ব্যবহার হতে পারে তাই আজকে আপনাদেরকে দেখাবো। এটা যদি আপনারা দেখেন, একদিকে একই শব্দের বিভিন্ন ব্যবহার পাবেন, আরেকটা লাভ হবে আপনারা ইংরেজিতে যারা দুর্বল তারা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট কিভাবে করতে হয় সেটাও শিখে নিতে পারবেন। তাহলে আসুন আমরা দেখে নেই head এর ব্যবহার কিভাবে হয়। দেখেন, head বলছি মাথা, তাহার ইংরেজিতে মাথা নাই। আমরা এই কথাটা প্রায়ই বলে থাকি, তোমার ইংরেজিতে মাথা নাই, তোমার গণিতে মাথা নাই, তোমার বাংলায় মাথা নেই। এখানে সে ইংরেজিতে দুর্বল বা গণিতে দুর্বল এই অর্থে বোঝানো হয়েছে। অর্থাৎ he has no brain in English, তাহার ইংরেজিতে মাথা নাই। এবার লক্ষ্য করেন দুই নম্বরে, রূপা মাথা আশ্রাইছে কি? রূপা মাথা আশ্রাইছে কি? এইবার আমরা বলতেছি মাথা অর্থাৎ চুল, সে আশ্রাইছে কি না। তাহলে লক্ষ্য করেন রূপা মাথা আশ্রাইছে কি, এখানে বাক্যটা হচ্ছে ইন্টারোগেটিভ এবং বাক্যটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। একটা কথা মনে রাখবেন, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যখন আপনারা কোনো প্রশ্ন তৈরি করবেন তো প্রথমে অক্সিলারি ভার্ব ব্যবহার করবেন। এখানে রূপা, রূপার সাথে কি বসবে? হ্যাজ বসবে, তাই হ্যাজটাকে প্রথমে দেওয়া হয়েছে। দেখেন, has Rupa combed her hair, Rupa কি তাহার মাথা আশ্রয় আছে? এরপর লক্ষ্য করেন, ছেলেটির কি মাথা খারাপ হইয়াছে? আমরা বলি ছেলেটির কি মাথা খারাপ, তার কি মাথা খারাপ, এরকম অর্থে আমরা কথা বলে থাকি। তাহলে লক্ষ্য করেন, ছেলেটির কি মাথা খারাপ হইয়াছে? The boy off head, off head অর্থ হলো মাথা খারাপ। আমরা প্রায় সময় বলি তোমার মাথা খারাপ, তাহলে কি ইউ, তোমার মাথা খারাপ যদি বলি তাহলে কি your off head, your off head, তার মাথা খারাপ, তাহলে his of head, এরকম অর্থে আমরা বলি। সে ছেলেটির মাথা খাইয়াছে, এবার মানে কি আমরা বলি না তুমি তার মাথা খাইয়াছ, সে তার মাথা খাইয়াছে, এরকম অর্থে। এখানে মাথা খাইয়াছে মানে কি তার সমস্ত কিছু কি করছে, ধ্বংস করে দিয়েছে। তাহলে সে ছেলেটির মাথা খাইয়াছে।
এখানে লিখবো কি, he has spoiled the boy, অর্থাৎ ছেলেটাকে সে কি করছে, ধ্বংস করে দিয়েছে। এবার দেখেন, আমার মাথা ঘুরতেছে, এই কথাটা আমরা কমনলি বলি, বারবারই বলি যে আমার মাথা ঘুরতেছে। এই কথাটা হচ্ছে I feel giddy, I feel giddy, আমার মাথা ঘুরতেছে। এখানে মাথাকে ঘোরানো অর্থে ব্যবহার করা হয়েছে। তোমার কি মাথা খারাপ হইয়াছে? তোমার কি মাথা খারাপ হইয়াছে? Are you off your head? Are you off your head? তোমার কি মাথা খারাপ হইয়াছে? এরকম অর্থে আমরা একই শব্দ স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় ব্যবহার করতে পারি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।